দেখতে পাচ্ছেন সারি সারি ডাঁটা শাক, এই যে পুঁই শাক নিয়ে যাচ্ছেন।
আমার ক্ষেত্রে আমি গ্রাম থেকে।
ও আপনার ক্ষেতের বিভিন্ন ধরনের ফুল পাইকারি। আর যেখানে বিক্রি করে হলো গাভীর দুধ, দেখতে পাচ্ছেন মূলা শাক, যেখানে ডাঁটা শাক, পাট শাক। ভাইয়া খুঁজছে এটা কোন জায়গার? কিশোরগঞ্জের ভৈরব। দর্শক দেখুন এখানে যে প্রচুর লাউ।
সেরকম মাল মিয়া বস্তা বস্তা লেগে গেল মাল।
কিরকম রেট আজকে ভাই? এই যে এখানে বিক্রি হচ্ছে টমেটো, সারি সারি কাঁচকলা বিক্রি হচ্ছে পাইকারি।
না শুনে যান কথা একটা কথা
দারুণ ঢেঁড়স। ঢেঁড়স কত করে ভাই? বন্ধুরা এই যে দেখুন বেগুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হলাম নারায়ণগঞ্জ পাইকারি সবজি পরের বাজারে। আমি এখন আছি নারায়ণগঞ্জ পাইকারি শাক সবজি তরি তরকারি পাইকারি আড়তে। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে জানাবো এই দরদাম। এই যে দেখুন মাথায় করে নিয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি। যে এখানে বিক্রি হচ্ছে কচু, আর এই যে এখানে বিক্রি হচ্ছে গোলাপ ফুল, বিভিন্ন ধরনের ফুল পাইকারি, এগুলো পাইকারি বিক্রি করা হয়। আর যেখানে বিক্রি করে হলো গাভীর দুধ। কত করে লিটার বেচছেন? 80 টাকা লিটার। 80 টাকা লিটার বিক্রি হচ্ছে গাভীর দুধ। আর যেখানে বিভিন্ন ধরনের এই যে ডাঁটা শাক, কচু বিক্রি করা হয়।
এই যে
যেখানে পাট শাক দেখতে পাচ্ছেন, সারি সারি ডাঁটা শাক, এই যে পুঁই শাক নিয়ে যাচ্ছে কিনে। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় ডাঁটা। কিরকম দাম বা পাইকারি বেচছেন?
এগুলো 60 থেকে 70 টাকা।
এই এক একটা মোটা, এক একটা আটি না, এক একটা আটি বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা। এটা কি আপনার কিনা?
আমার ক্ষেত্রে আমি গ্রাম থেকে।
ও আপনার ক্ষেতের? আচ্ছা, নিজে চাষ করছেন না?
160।
এখানে ডাঁটা শাক, আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাট শাক, এই যে এখানে মূলা দেখতে পাচ্ছেন, মূলা শাক, এই যে এখানে ডাঁটা শাক, পাট শাক, এই যে মাথায় করে নিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, এই যে বিলের শাপলা এখানে বিক্রি করা আছে, আটি আছে শাপলা।
আছে সব কটা ওটি কাছে হয়ে গেছে। ওই যে স্পেশাল আছে, ওই যে কটা
এটা কত করে বেচলেন ভাই মোটা?
ভাই,
কত করে বিক্রি করতেছেন মোটা?
ওটি মোটা 80 টাকা মোটা,
এটা 80 টাকা মোটা। আর এটি
এটি মোটা 30 টাকা।
30 টাকা মোটা না? এটা 30 টাকা মোটা বিক্রি হচ্ছে বিলের শাপলা। আর এই দর্শক দেখুন,
এদিকে তো আমার ডিলা কাম হয় মিয়া, ওটি হেনে লইবা আমার ওই যে এদিকে হেঁটে লাগাই হচ্ছে।
এই যে ডাঁটা, ছোট ছোট ডাঁটা শাক, এই যে এখানে বিক্রি হচ্ছে লাউ, লাউর ডোগা। এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাই পাইকারি সবজির হাটটি।
এক মালা মাল
এই যে বন্ধুরা দেখুন, এই যে সারি সারি পাট শাক কিনে কিনে নিয়ে যাচ্ছে, বিভিন্ন মহল্লা বিক্রি করে থাকে। এই যে সারি সারি পাট ডাঁটা শাক, এই যে এখানে বিক্রি হচ্ছে কচু। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই পাইকারি সবজির হাট। এই যে এখানে কচু, ভাইয়া কচু এটা কোন জায়গার?
কিশোরগঞ্জ ভৈরব,
কিশোরগঞ্জের ভৈরব। এটা কি এক একটা ওই যে আটি বেচেন মোটা?
কিশোরগঞ্জ পুলিশ।
ও, কিশোরগঞ্জ কুলিয়াচরের। যে দেখুন চমৎকার সুন্দর সুন্দর কচু শাক, তার কচু আটি কত করে বিক্রি হচ্ছে আজকে?
এই 160।
160-70। আচ্ছা, 160-70। আর এটা একই, এটা 120।
এটা 120।
চাহিদা কেমন আজকে? চাহিদা আছে? চাহিদা কম না? আজকে চাহিদা কম হচ্ছে। আর যেখানে দেখতে পাচ্ছি, এই যে দর্শক দেখুন, এখানে যে প্রচুর লাউ,
দুটা নেন, দুটা নেন, লিয়া 50 টাকা দেন, দুটা নেন। এক পিস 30।
এক পিস 30, জোড়া 50, জোড়া 50 টাকা করে বিক্রি হচ্ছে লাউ। বন্ধুরা আমি রয়েছি নান পাইকারি সবজির হাটে। যেখানে দেখুন মিষ্টি কুমড়, এই যে সারি সারি মিষ্টি কুমড় বিক্রি হচ্ছে পাইকারি এবং খুচরা।
সেরকম মাল মিয়া, বস্তা বস্তা লেগে গেল মাল।
কিরকম রেট আজকে ভাই?
হ্যাঁ, 20 টাকা, 18 টাকা,
কিরকম রেটে বিক্রি করতেছেন? 18 টাকা 20 টাকা কি পিস না কেজি?
20 টাকা কেজি? কেজি
কেজি দরে না? আচ্ছা, 18 টাকা 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়।
মাল সস্তই।
সস্তা না? চাহিদা কেমন ভাই? চাহিদা আছে
এটা মোটামুটি আগের মতো নাই।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, এটাকে কি বাজার বলে?
দীপু বাবুর বাজার, দীপু বাবু, দীপু বাজার।
দিগু বাবু বাজার, দিগু বাবু পাইকারি বাজার। হ্যাঁ, সকালবেলা পাইকারি কটাতে কটা পর্যন্ত থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই রাত্রে 3টা থেকে সকাল 8টা পর্যন্ত, 9টা পর্যন্ত।
রাতে 3টা শুরু হয়, সকাল 8টা পর্যন্ত শেষ। দর্শক জানলেন। এখন আপনারা ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে মিষ্টি কুমড় সারি সারি।
খালি সরস, খালি সরস।
কত করে বিক্রি হচ্ছে ভাই? 20 টাকা কেজি, 20 টাকা কেজি বিক্রি হচ্ছে মিষ্টি কুমড়। এই যে এক ভাই তিন পিস নিচে, 3 পিস প্রায় 11 কেজির উপরে, 11 কেজির উপরে নিয়েছেন। আর এই যেখানে বিক্রি হচ্ছে পেঁপে।
দর্শক দেখুন, এই যে কচি ঢেঁড়স, হ্যাঁ একদম কচি। এটা কি আপনার চাষে না কিনে আনছেন? আপনি চাষ করছেন, কেমন চাষ হচ্ছে?
এই বছর মোটামুটি হয়েছে, বেশি ভালো হয়নি,
বেশি ভালো হয় নাই? আচ্ছা,
বৃষ্টি বেশি না, এলাকা ফলন একটু কম
ফলন কম হয়েছে।
ফলন কম হয়েছে না?
এটির নাম কি গেলেন না? এটা কি
আচ্ছা আচ্ছা, এটা কি ভেন্ডি বলে?
স্বপ্না।
সব না? আচ্ছা, নাম কি আপনারাই দিচ্ছেন না এটা কি ইয়ের নাম এই?
আমার বেড়া
আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন? কি কেজি না মন?
কেজি 36 টাকা কেজি।
36 টাকা কেজি বিক্রি হচ্ছে, 36 টাকা কেজি বিক্রি হচ্ছে ঢেঁড়স। আসুন দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই দিগু বাবু পাইকারি সবজির হাট বা সবজির বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে টমেটো, কত করে বেচতেছেন?
হ্যাঁ, 600 মাল 550, 600 মাল 550 খালি।
550। কি এটা কি পাল্লা না?
পাল্লা পাল্লা
550 টাকা কেজি। এটা কি টমেটো বলে?
এলসি এলসি
এলসি, এলসি টমেটো 550 টাকা পাল্লা।
এই যে 600 মাল 550, এই যে 600।
এই যে এখানে লেবু বিক্রি হচ্ছে, এখানে যে পাইকারি কাঁঠাল বিক্রি হচ্ছে, এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে লাউ বিক্রি হচ্ছে, সব কিছু এখানে বিক্রি হয়। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আমি এখন আছি নারায়ণগঞ্জ দিগু বাবু পাইকারি সবজি হাটে। এই যে সারি সারি নিয়ে যাচ্ছে, এই যে দর্শক দেখুন, বিভিন্ন মহল্লা এগুলো চলে যাচ্ছে পাইকারি নিয়ে, আর আবার খুচরা বিক্রি করে। বন্ধুরা, যেখানে দেখুন বিক্রি হচ্ছে কাঁচকলা, সারি সারি কাঁচকলা বিক্রি হচ্ছে পাইকারি। দেখুন কত করে বেচতেছেন ভাই কলা আজকে?
10 টাকা 12 টাকা খালি।
কি হালি না? 10 টাকা 12 টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ, এটা আনছি বরিশাল পিরোজপুর।
এটা কোথা থেকে আনছেন এগুলো? বরিশাল পিরোজপুর থেকে আনছে না?
আর কিছু লাগবে ভাই?
এই যে সারি সারি কলা বিক্রি হচ্ছে এখানে পাইকারি। আসুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাই যে এখানে বিক্রি হচ্ছে কাঁচা পেঁপে। এই যে এখানে পেঁপে বিক্রি হচ্ছে। কত করে বেচতেছেন ভাই কেজি?
কেজি বেচতেছি 15 টাকা।
15 টাকা কেজি। কেমন চাহিদা কেমন?
চাহিদা আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি চাহিদা ভালোই আছে না? আচ্ছা আচ্ছা, বেচেন। বন্ধুরা, আজ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এই পাইকারি সবজির বাজারটি।
আরে খাইছি। কত নিছ?
আসুন আমরা ঘুরে ঘুরে দেখি। এই যে এখানে এই যে বেগুন, লম্বা বেগুন, এই বটবটি, এই যে উস্তা, করলা সবই পাওয়া যায়। ভাই এই বেগুনের কত করে কেজি বেচতেছেন আজকে?
ভাই 50 বেশি না, একবারে 40টা নিতে পারবেন, দামাদামি নেই একবার।
একদম 40, একদম 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই বটবটিটা ভাইয়া 60 টাকা কেজি।
বটবটি 60 টাকা কেজি।
দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি সরি পাইকারি সবজি বাজারটি, যেখানে বিক্রি হচ্ছে লেবু। লেবু কি ভাই হালি না কেজি না ঠিকা?
হালি হালি।
হালি কত করে?
এটা আপনার হইতেছে কুড়ি হিসাবে বিক্রি হয়, 100 হিসাবে বিক্রি হয়।
শ কত? কোনটা?
এটা হলো আপনার 60 টাকা কুড়ি।
এই যে এইটা বেশি আমরা
60 টাকা কুড়ি,
ওইটা হইতেছে আপনার 80 টাকা কুড়ি।
80 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর কাস্টমার সাপেক্ষে দাম কম বেশি হয়,
কাস্টমার সাপেক্ষে দাম কম বেশি হয়ে থাকে।
কাস্টমার থাকে 5-10 টাকা এদিক সেদিক হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক হয়। ঠিক আছে, বুঝছেন বন্ধুরা, জানলেন লেবুর দর দাম। লেবুর দাম কমছে একটু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেখানে বিক্রি হচ্ছে কাঁকরোল, এই যে দর্শক দেখুন কাঁকরোল, এটা কোন জায়গার ভাইয়া? নরসিংদীর। কিরকম দাম?
দাম তো ভাই ব্যস্ত আছি 200 টাকা, 180 টাকা, 150 টাকা মিলে ব্যস্ত।
এই দামে বিক্রি হচ্ছে। আচ্ছা, আনছিলেন কতটুক?
10-12 মণ আনছিলাম।
10-12 মন। এখন তো প্রায় শেষের পথে। আচ্ছা ঠিক আছে, বেচেন। কত করে বেচলেন আজকে?
আজকে 40 টাকা করে হয়, এখন 30 টাকা পর্যন্ত।
40 টাকা বেচেন, এখন 30 টাকা নেমে গেছে।
হ্যাঁ, 30 টাকা।
এখন যা আছে এটি সব 30 টাকা কেজি।
হ্যাঁ, 30 টাকা কেজি, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, 150 টাকা পাল্লা। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন এখানে বিক্রি হচ্ছে পেঁপে। পেঁপে কত করে বেচলেন পাল্লা?
ভাই 80 টাকা পাল্লা, পাল্লা 16 টাকা কেজি।
80 টাকা পাল্লা, 16 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দাম কমছে না? এই যে বন্ধুরা এখানে বিক্রি হচ্ছে আম। এটা কি আম বলে? কার এটি আপনার? ওই যে এদের?
আম আম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কি বিক্রি করেন না নিচ্ছেন?
আরো
হ্যাঁ,
আরো দোকানদারি আমার, ব্যাপারী বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা পরিচালনা করেন। আচ্ছা ঠিক আছে। কেমন বাজারটা কেমন চলে? ভালোই চলে না?
মোটামুটি, অত বেশি ভালো না, মোটামুটি।
কয়টা থেকে আরম্ভ হয় ভাই?
রাত্র 3টা থেকে আরম্ভ,
রাত 3টা থেকে সকাল কটা পর্যন্ত চলে?
10টা 11টা পর্যন্ত থাকে।
11টা পর্যন্ত পাইকারি বেচা বিক্রি হয় এই রোডটাই তো। আচ্ছা, এটা কি বাজার বলে?
দিগু বাজার
দিগুবাবুর, দিগুবাবুর আড়ত আর কি, পাইকারি আড়ত।
পাইকারি আড়ত, কাঁচামালের পাইকারি আড়ত।
আচ্ছা আচ্ছা, কাঁচামালের পাইকারি আড়ত, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখুন এখানে আছে কচুগাঠি, আর এখানে আছে যে আমরা আমরা কত করে ভাই বেচলেন?
ভাই 200 বাচ্চা নিয়ম দেখে 150 বাচ্চা
পাল্লা না? 150 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি পাওয়া যায়। যেখানে আছে কহি, করলা, এই যে মূলা, এই যে এখানে বিক্রি হচ্ছে করলা পাইকারি।
টিকিট সাক্ষাৎ করলে
কি জিজ্ঞাসা করবেন করেন ভাইজান, এক পাল্লা হইতে বেশি দিব।
ভাই পাল্লা কত করে বেচতেছেন এটা?
250 টাকা পাল্লা, 250 টাকা,
100 টাকা। ও 250 টাকা পাল্লা। 50 টাকা কি কেজি?
50 টাকা কেজি।
50 টাকা কেজি বিক্রি হচ্ছে করলা। আর এটা একই,
এটা আর করলা কি, আর এটা হলো 40 টাকা কেজি।
এটা 40 টাকা কেজি,
হ্যাঁ, আর ওটা হলো 44 টাকা কেজি।
ওটা 44 টাকা মূলা না? আচ্ছা আচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি। এখানে আছে দন্দুল, কহি, শাক। এই যে এখানে বিক্রি হচ্ছে কহি।
ভাই কত করে বেচতেছেন কই?
এই যে ভাইয়া 200 টাকা পাল্লা ভাইয়া,
200 টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা, কোন জায়গার এগুলো?
বগুড়া।
বগুড়া থেকে সংগ্রহ করা। আচ্ছা, 200 টাকা পাল্লা বিক্রি হচ্ছে কই পাইকারি। আর যেখানে এই যে মিষ্টি কুমার সারি সারি, যেখানে বিক্রি হচ্ছে কাঁচা, যে কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা। কত করে ভাই পাল্লা?
600 টাকা, 600 টাকা।
এই যে 600 টাকা পাল্লা বিক্রি হচ্ছে কাঁচা মরিচ এলসি। আর যে এখানে বিক্রি হচ্ছে টমেটো, ডানে বামে টমেটো, পেঁপে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই এই দিগুবাবু পাইকারি শাকসবজির হাট। এই যে এখানে বিক্রি হচ্ছে কাঁচামরিচ। কত করে ভাইয়া পাইকারি?
400 টাকা পাল্লা, 400 টাকা পাল্লা, 80 টাকা কেজি।
400 টাকা পাল্লা। কেমন চলে? দাম কমে গেছে?
জি জি,
আচ্ছা, কেমন চাহিদা? কেমন
চাহিদা কম।
চাহিদা কম। আর দাম কমার কি চাহিদা কমে গেল?
হ্যাঁ, মানে এই যে এলসিতে চলে বেশি, ইন্ডিয়ানটা এটা সরস বেশি, এই যে বেশি বেশি অবস্থা।
এলসিটা আসা বসে এই কারণে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই এই পাইকারি বাজারটি। আমি এখন রয়েছি নারায়ণগঞ্জ দিগুবাবু পাইকারি আড়তে। যেখানে দেখুন উস্তা, এই যে করলা, বেগুন। বেগুন কত করে ভাই আজকে
বেগুন 250, পাল্লা 220 টাকা, 30 টাকা, 20 30,
পাল্লা? না 250 পাল্লা, 220 30। আর করলা এটা 250, উস্তাটা 260 টাকা।
করলা 250, 270।
আচ্ছা, চাহিদা কেমন ভাই আজকে?
আজকে চাহিদা ভালো, আজকে চাহিদা ভালো।
চাহিদা কম। আচ্ছা, আজকে চাহিদা মোটামুটি ভালোই আছে। আচ্ছা দর্শক, আজকে দাম একটু বাড়ছে, 20 টাকা বাড়ছে না?
গতকালকে না আজকে একটু দাম বেশি, 20 টাকা বাড়ছে।
আচ্ছা, এই যেখানে বিক্রি হচ্ছে আম।
এখন 220,
এটা কি আম ভাই? আসেনি। কত করে আজকে?
120 টাকা পাল্লা, করলা 120 টাকা পাল্লা।
জি, 120 টাকা পাল্লা বিক্রি হচ্ছে আম, না আসেনি আম। আচ্ছা, যে এখানে দেখুন যে টমেটো, এটা কি এলসি ভাই? এলসি কত করে পাল্লা আজকে? 550 টাকা পাল্লা বিক্রি হচ্ছে এলসি, 550 টাকা পাল্লা। এই যে দেখুন, এই যে মরিচ,
মরিচ কত? 100 টাকা দিলে দাও 5 কেজি।
এটা কি মরিচ ভাই?
এই মসজিদের কোনো দেবে 500 টাকা দিলে হইলে এক পাল্লা মাফ।
এটা কি মরিচ বলে ভাইয়া? কি মরিচ বলে এটা? বিন্দু মরিচ।
হ্যালো জাহাঙ্গীর, আইতাছি বেটা বসে আমি কি করবো?
110 টাকা কেজি, 550 টাকা পাল্লা,
আইতাছি আইতাছি,
550 টাকা পাল্লা বিক্রি হলো এই বিন্দু মরিচ।
এটার জন্য ভালো লাগবে। দশটার হক কথা
না শুনে যান কথা, একটা কথা আপনার
দারুণ ঢেঁড়স। ঢেঁড়স কত করে পাইকারি আজকে?
পাইকার 40 টাকা দিবেন।
40 টাকা কেজি বিক্রি হচ্ছে এই ঢেঁড়স।
আপনার গেলে আমি আপনার চাইছি। হ্যাঁ, আমি জীবন আমি বাঙাল পড়ায় আরেকটা নাই নাই।
কত বাজার?
না বাবু, বুঝলেন না, একজন কাজ করলে আমি হলো কাজ করছি।
হ্যাঁ মুন্না, 170 টাকা পাল্লা। হ্যাঁ, কত পাল্লা?
আর ইয়ে কয়টা? কয়টা? সবার লিগে 250, তোমার লিগে 20 টাকা। এ বিয়া।
বন্ধুরা এই যে দেখুন সারি সারি এই সবজি।
ডাইরেক্ট 120, ডাইরেক্ট 120, ডাইরেক্ট 120, 350 টাকা হয়ে গেছে। কত না হয়ে গেছে।
বন্ধুরা এই যে দেখুন বেগুন, এই যে চমৎকার বেগুন। বেগুন কত করে পাইকারি?
পাইকারি বেচা হচ্ছে 100 টাকা পাল্লা, 120 টাকা পাল্লা।
100, 120 এর মধ্যেই না?
হ্যাঁ, বাজার খারাপ, চরম খারাপ।
খারাপের কারণে কি দাম কি কম না বেশি?
খারাপের কারণে তো বাজার কম।
বাজার কম না? বন্ধুরা জানলেন এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি পাইকারি দিগু বাবুর আড়তটি। এই যে এখানে সবজির আড়ত, এই যে এখানে আছে, এটা কি বলে ঝিঙ্গা না? আচ্ছা ঝিঙ্গা, ঝিঙ্গা কত করে পাল্লা? এটা পাল্লা কত করে বেচতেছেন?
জি, পাল্লা 260।
পাল্লা 260, ঝিঙ্গা 260 টাকা কেজি এই পাল্লা বিক্রি হচ্ছে। আর এই যেখানে আছে উস্তা, উস্তাটা কত করে?
হলো আপনার 280। আজকে বাজার 280 300।
280, 300। আজকে কি বাজার কি পড়া না কড়া?
বাজার
কড়া বাজার আজকে একটু রেট বাড়ছে,
রেট বাড়ছে, সব কিছু রেট বাড়ছে বর্তমানে।
সবকিছু রেট বাড়ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে বিক্রি হচ্ছে গাটি, চমৎকার গাটি। এই যে দর্শক দেখুন গাটি, এই যে লাউ। ভাই লাউ কত করে বেচতেছেন? এটা কি এক একটা কি ফুলটা
পাঁচটা করে পোটা ভিআইপি বাসা সাপ্লাই।
সাপ্লাই না?
হ্যাঁ, 700 করে 35 টাকা পিস।
কত করে? 35 টাকা পিস। আচ্ছা, আর এই যে এই গাটি
গাড়ি আপনার বেশি, আপনার 32 টাকা কেজি, 160 টাকা পাল্লা, ভিআইপি বাসাটা এক নম্বর, আর দামে সম্ভব
160 টাকা পাল্লা, ভিআইপি এক নাম্বারটা বাছাই করা। ঠিক আছে বন্ধুরা, ঘুরে ঘুরে দেখাচ্ছি পাইকারি আড়তটি, দিগু বাবুর আড়ত।
একদম।
এখন আমি রয়েছি নারায়ণগঞ্জ দিগু বাবুর আড়তে। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে ধনিয়া পাতা, কত করে ধনিয়া পাতাটা?
এটা ভাই বিলাতি পাতা 130 টাকা কেজি।
হ্যাঁ,
বাবু বাবু লাগবে না বাবু,
130 টাকা কেজি বিক্রি হচ্ছে বিলাতি পাতা, বিলাতি ধনিয়া পাতা আর কি। আর এখানে যে কহি, ঝিঙ্গা সবই পাবেন, ঢেঁড়স।
ভাই ভিডিও করে নাও। কইর পালা দাম কমলো, কইর পালা দাম কমলো,
এই যে এখানে দেখতে পাচ্ছেন পটল, পটল কত করে পাল্লা?
কইরা দাম কম, কইর পালাটা দাম কম।
130, 130 টাকা পাল্লা পটল।
ওই বেলেটটা কই, বেলেটটা?
বন্ধুরা আসুন আরো কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে শশা। শশা কত করে পাল্লা ভাই?
সহ তোলেন, হ্যাঁ সহ তোলেন,
250 টাকা পাল্লা। হ্যাঁ হ্যাঁ, 250 তুলতেছি, সবাই তুলি।
আমরা সবাই তুলছে।
ভাই কি কিনলেন?
আমি কিছু কিনি নাই, সবই আমার।
হ্যাঁ ভাই, আচ্ছা আপনাদের পরিচালনা করেন, আপনাদের পরিচালনা করেন। আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
পরিচালনা করে আড়তদার।
আড়তদার।
ঠিক আছে, 250 টাকা পাল্লা। আচ্ছা, আজকে বাজার কেমন যাইতেছে?
বাজার মোটামুটি যাইতে আছে।
মোটামুটি ভালোই যেতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছেন কমে আছে না?
সর্বমূল্য মোটামুটি কমে আছে এখন।
আচ্ছা, এই যে দর্শক দেখুন এখানে যে প্রচুর।
পটল লাগে দুই পাল্লা দেন।
এটা কত করে পাল্লা ভাই আজকে? 60 টাকা। 60 টাকা পাল্লা। আচ্ছা, 60 টাকা পাল্লা বিক্রি হচ্ছে পাইকারি। এই যে এখানে পটল, এই যে গাটি।
এটা দেন দেন, এটা পটল দুই পাল্লা দেন।
আপনি কি দুই পাল্লা নিয়ে যাচ্ছেন? কোথায় বিক্রি করেন?
এই আমরা বেশি 140 টাকা এই চৌধুরী বাড়ি বাজারে।
কোথায় বিক্রি করেন? চৌধুরী বাড়ি বাজার।
বাজারে
আচ্ছা, এটা কোথায়?
এটা আপনার এই যে 2 নম্বর, 2 নম্বর না, এই রাস্তা, এই নবীগঞ্জ ঘাটের ব্যাপারে
ওই পার, এই 2 নম্বর আর কি, নবীগঞ্জের ঘাটের ওই পারে।
না, এই বড় একটু আগে যাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আরে চৌধুরী বাড়ি, চৌধুরী বাড়ি বাজার। এই 120 টাকা পাল্লা লইলাম,
120 টাকা পাল্লা নিলেন।
আমরা 40 টাকা করে আর কি বিক্রি করি কেজি।
হুম হুম। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই পাইকারি আড়তটি। এই যে এখানে বিক্রি হচ্ছে পেঁপে। পেঁপে কত করে পাল্লা ব্যবস্থা আছেন আজকে?
80 টাকা পাল্লা।
80 টাকা পাল্লা পেঁপে বিক্রি হচ্ছে। যে এখানে দেখুন সারি সারি মিষ্টি কুমড়, এই যে দেখেন চমৎকার সারি সারি সুন্দর মিষ্টি কুমড়।
দুজনে একবার নিলে আমার দিল যা কিনে নিয়ে যায়।
বন্ধুরা অনেকে কিনে এই যে মিশুকে ভরে ভরে নিয়ে যাচ্ছে। এই যে এখানে কিনে এরা রেখেছেন এবং এই যে মিশুকে এই যে লোড হচ্ছে। দর্শক এই যে এখানে বিক্রি হচ্ছে কাঁঠালের বিচি। কত করে কি পাল্লা ভাই?
ভাইয়া এটার পাল্লা হয়েছে 100 টাকা পাল্লা।
100 টাকা পাল্লা।
আর আমরার পাল্লা হয়েছে পাইকারি, আমরার পাল্লা হয়েছে 200।
এটা কি পাইকারি? পাইকারি আমরা পাল্লা।
একটি কাঁঠাল বেচছি 70।
আচ্ছা আচ্ছা।
আমি আগে সরাসরি লাইভ বানালো।
দর্শক এই যে বিক্রি হচ্ছে এখানে।
ওহির পাল্লা হয়েছে 150।
এটা কি এই গাড়ি?
না, এটা হচ্ছে সরা সরা।
হ্যাঁ,
কত সরি ভিডিও করতেছে আর ছড়িয়ে পেল না বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা ঘুরে ঘুরে দেখালাম এই নারায়ণগঞ্জ দিগুবাবু পাইকারি সবজির আড়তটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কোন বাজার এবং হাটের ভিডিও আপনারা দেখতে চান। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।